হাওড়া আইএসএফ এর রক্তদান শিবিরে পুলিশের বাধার অভিযোগ, খুলে ফেলা হয় স্টেজ। একইভাবে আবার মুর্শিদাবাদের কর্মসূচিতেও পুলিশি বাধার অভিযোগ আবার মিমের। আর দুই ক্ষেত্রেই তৃণমূলের চাপের অভিযোগ উঠছে, যা মানতে আবার নারাজ ঘাসফুল শিবির।
মুসলিম ভোট আসাদউদ্দিন ওয়াইসি এবং নওশাদের দিকে যাচ্ছে।
এ কি বলছেন বিরোধী দলনেতা? বাংলার সংখ্যালঘু ভোট তো নাকি মমতার দখলে, সেই ভোট ব্যাংকে কি থাবা বসাচ্ছে মিম আইএসএফ? আর তাই কি তাঁদের কর্মসূচিতে প্রশাসন বাধা দিচ্ছে? সোমবার হাওড়ার বাঁকড়ার নয়াবাজে রক্তদান শিবির করার কথা আইএসএফ এর, নওশাদ সিদ্দিকীরও আসার কথা সেখানে। সেই অনুষ্ঠানের মঞ্চ খুলে দিয়েছে পুলিশ, সব মাইকও খুলে দিয়েছে।
টিএমসিটা তো অনেকবার মিটিং করেছে এখানে, তা আমাদের আইএসএফের বেলায় হচ্ছে না কেন? তা হবে না কেন সেটাই তো আমরা জানতে চাইছি প্রশাসনের কাছে। প্রশাসনই বাধা দিচ্ছে।
পুলিশের সক্রিয়তার পিছনে তৃণমূলের মদত দেখছে আইএসএফ।
রক্তদান শিবির করতে পারছি না এই কারণে শাসকের চাপে প্রশাসন এসে বাধা দিচ্ছে।
কারণটা কি?
কারণটা এখানে শাসক ঢুকতে দেবে না বিরোধী দলকে, এটাই ভয় পাচ্ছে।
আচ্ছা, ভয় পাচ্ছে নাকি?
তৃণমূল কংগ্রেস এরকম কোনো ঘটনার সাথে যুক্ত নয়, তৃণমূল কংগ্রেস জানেও না। না, আমার ব্যাপারটা জানা নেই, আমি খোঁজ খবর নেবো, নিয়ে আপনাদেরকে বলতে পারবো। প্রশাসন তো দলের নির্দেশে চলে না, প্রশাসন প্রশাসনের নির্দেশে চলে। প্রশাসন কেন করেছে সেটা আপনারা নিশ্চয়ই প্রশাসনের কাছে গেলে জানতে পারবেন, এটা আমাদের বিষয় নয়।
এ তো গেল হাওড়ার ছবি, এবার চলুন মুর্শিদাবাদে। নবাবের জেলায় মিমের কর্মসূচিতে পুলিশি বাধার অভিযোগ। কলকাঠির জন্য তৃণমূলকে কাঠগড়ায় তুলছেন নেতৃত্ব।
টিএমসি বুঝেই গেছে ভালো করে যে না, মিম পার্টি যখন এসছে আসাদুদ্দিন ওয়াইসি, তাহলে আর আমাদের জায়গা থাকবে না। এই জন্য চেষ্টা করছে আমরা আপনাদের কাজ করবো, কোনো অসুবিধা, এটা করবে, করতে দিন।
বাংলায় মিমের তেমন কিছুই নেই, আইএসএফ এর একজন বিধায়ক আছে। এই দুই দল নিয়ে তৃণমূলের কিসের সমস্যা?
দেখুন, তৃণমূল দিনের শেষে সবকটা কাজ করে হচ্ছে তার সংখ্যালঘু যে ভোট ব্যাংকটা আছে সেটা যাতে হাতছাড়া না হয়ে যায় তার জন্য অনেক রকম নানান রকম কার্যকলাপ করবে। কিন্তু প্রশ্ন হচ্ছে দিনের শেষে আইএসএফ বলুন, মিম বলুন, যে পার্টি আসছে তারা কি পরবর্তীকালে মমতার সাথে কোনো সেটিং করে নেবে? এটা বাঙালিকে ঠিক করতে হবে।
বাংলার মুসলিম ভোটের সিংহভাগ পায় তৃণমূল, সেই ভোট ব্যাংকে কি ফাটল ধরাচ্ছে মিম আইএসএফ? আর তাই কি গোড়াতেই শত্রু বিনাশ করতে চাইছে তৃণমূল? শাসক দলের হয়ে কি ময়দানে নামছে পুলিশ? ছাইচাপা আগুন আগ্নেয়গিরি হলে সামলাতে পারবেন তো মমতা? রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।